আজকে আবারও নিয়ে আসছি ডক্টর রাসেলের একটা কম্বো প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু খুবই আমাদের একটা ভাইরাল এবং অনেক খুবই পপুলার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এখানে থাকবে একটা সিরাম থাকবে, একটা নাইট cream থাকবে, এটা থাকবে face wash. যেটা হচ্ছে আপনার সিরামটা কিন্তু ফেসের জন্য খুবই উপকারিতা। যেটা হচ্ছে অনেকের ত্বকটা কিরকম মসলিন হয়ে গেছে, মরা মরা ভাব দেখা যায়, কোনো উজ্জ্বলতা ভাব নেই, ভিতর থেকে এটা স্কিনটাকে গ্লো তৈরি করবে। প্রতিদিন রাত্রে সিরামটা ব্যবহার করতে হবে। সিরামটা এই যে এইভাবে দিয়া জাস্ট প্রতিদিন রাত্রে এইভাবে দিবেন, দিয়া পুরো মুখে দিবেন, পুরো মুখে ফেস ওয়াশটা দিয়ে প্রথম মুখটা দিবেন, মুখটা ধুয়ে প্রথমে সিরামটা দিবেন। এটা আপনার মুখের যেই মরা মরা ভাবটা বা স্কিনের যেই আর্দ্রতাটা, যেই রোদ্রে থাকা বা এমনি কালচে ভাব পড়ে গেছে, এই কালচে ভাবটাকে দূর করবে। আর ভিতর থেকে স্কিনটাকে রিপেয়ার করে নিয়ে আসবে, যেটা হচ্ছে ব্রণের দাগ থাকলে, সোপ সোপ দাগ থাকলে দূর করবে। এই সিরামটা দেওয়ার 20 মিনিট পরে আপনার নাইট cream টা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে নাইট cream ডক্টর রাসেলের ভিটামিন সি, যাদের স্কিনটাকে কুচকে গেছে এটা কিন্তু টান টানও করবে, এটা কিন্তু স্কিনটাকে টান টান করবে, প্লাস মেস্তার দাগ থাকলে, সোপ সোপ দাগ থাকলে এগুলা দূর করবে। প্রতিদিন রাত্রে এটা ব্যবহার করবেন। প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা দিবেন, মুখটা দিয়ে সিরামটা দিবেন, সিরামটা দেওয়ার 20 মিনিট পরে আপনার নাইট cream টা দিবেন। 100% খুবই ভালো মানের প্রোডাক্ট, অনেক কাস্টমারের ভালো রিভিউ আছে। যারা নিতে চাচ্ছেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, যোগাযোগ করতে পারবেন।